আসসালামু আলাইকুম। দৈনিক প্রথম আলো খুবই ইন্টারেস্টিং একটা জরিপ করেছে সংসদ নির্বাচন সামনে রেখে, এবং সেই জরিপের বিভিন্ন ফলাফল নিয়ে কিন্তু একটা তোলপাড় চলছে রাজনৈতিক অঙ্গনে। জরিপের যে উল্লেখযোগ্য দিক সেটা হচ্ছে যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে কারা ক্ষমতায় যেতে পারেন, এই প্রশ্নের উত্তরে অনেকেই, অধিকাংশই বলেছেন যে বিএনপি ক্ষমতায় যাবে। মোটামুটি 66% মানুষ মনে করেন আগামীতে সরকার গঠন করবে বিএনপি। অন্যদিকে জামায়াত ইসলামের পক্ষে 26% মানুষ মনে করেন যে জামায়াত ইসলামী সরকার গঠন করবে। খুব সিগনিফিক্যান্ট একটা অ্যামাউন্ট। এবং এই জরিপের আরও কিছু দিক ছিল, যেমন প্রধানমন্ত্রী হিসেবে কাকে সবচেয়ে বেশি যোগ্য মনে করেন, এতে দেখা গেছে যে তারেক রহমান 47% সমর্থন তার আছে। অন্যদিকে ডাক্তার শফিকুর রহমান জামায়াত ইসলামের আমির, তার পক্ষে আছে 25% জনসমর্থন। এই একই প্রশ্নে খালেদা জিয়ার পক্ষে 20% মানুষ মনে করেন যে খালেদা জিয়া প্রধানমন্ত্রী হতে পারেন বা প্রধানমন্ত্রী হওয়া উচিত। বিএনপি এবং জামাত এই দুই দলের পক্ষেই কিন্তু জনসমর্থন আছে। এর বাইরে যে ছোট ছোট দলগুলো, তাদের অবস্থা কিন্তু খুবই করুণ। বিশেষ করে গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া জাতীয় নাগরিক পার্টি এনসিপি, তারা সরকার গঠন করতে পারে বা তাদের সমর্থনের হার কিন্তু 1%-এর নিচে। ইনফ্যাক্ট আর কোনো দলই কিন্তু 1%-এর কোটা পার হতে পারেনি, শুধুমাত্র কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের পক্ষে 7%-র মতো সমর্থন আছে। জামায়াত ইসলামী খুব সিগনিফিকেন্টলি তাদের ভোট ব্যাংক বাড়াতে সক্ষম হয়েছে, কারণ এর আগে যতগুলো নির্বাচন হয়েছে কোনো নির্বাচনেই জামায়াতের কিন্তু সমর্থন 5%-এর বেশি হয়নি, এর নিচেই ছিল 2, 3, 5, 4.5 এরকম। এই জরিপের সবচেয়ে ইন্টারেস্টিং যে প্রশ্নটি ছিল আমার মতে, সেটি হচ্ছে যে কারা দেশ ভালো চালাবে, জামায়াত নাকি বিএনপি? 57% মানুষ বলছেন যে বিএনপি সরকার গঠন করলে দেশ ভালো চালাবে। অন্যদিকে জামায়াতের পক্ষে আছে 32%। মানে জামায়াতের জন্য যদি তাদের রাজনীতির ইতিহাস আমরা দেখি, তাহলে এটা তাদের জন্য সবচেয়ে সর্বোচ্চ পয়েন্ট এখন পর্যন্ত তারা অর্জন করতে পেরেছে। তো বিএনপি জামাত এর বাইরে অন্য দলগুলোর প্রায় অস্তিত্ব নেই বললেই চলে। এই যে এনসিপি, তাদের সমর্থন মানে 0.7%, জাতীয় পার্টি 0.2%, ইসলামী আন্দোলন তাদেরও এরকম তারা সমর্থন তাদের আছে। রাজনীতি কিন্তু এই বড় দলগুলোর মধ্যেই কুক্ষিগত এখনও রয়ে গেছে। ছোট দলগুলো এরকম কোনো ইম্প্যাক্ট ফেলতে পারেনি। বাম দলগুলো নিয়ে খুব বেশি কিন্তু মানুষের মধ্যে তাদের জনসমর্থন একেবারে নেই বললেই চলে। তারাও মোটামুটি অস্তিত্বহীন একটা, মানে একেবারে নেতা সর্বস্ব বিভিন্ন দলে তারা বিভক্ত। সামনে বাংলাদেশের রাজনীতিতে একটা বড় বাকবদল আমরা দেখতে পারি যদি এই ছোট ছোট দলগুলোর মধ্যেই ইতিমধ্যে অনেকগুলো জোট হয়েছে, তারা যদি কোনো বড় ইম্প্যাক্ট ফেলতে পারে, বিশেষ করে গণঅভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া ছাত্রদের যে রাজনৈতিক দল এনসিপি, তারা যদি নতুন ধরনের রাজনীতি মানুষকে উপহার দিতে পারে, তাহলে তাদের একেবারে জনসমর্থন যেটা আছে এখান থেকে কিন্তু তাদের উপরে ওঠার সুযোগ আছে। সে কাজটি তারা করবেন কি না সেটা একটা প্রশ্ন, কারণ তারা নতুন, তাদের যে জোট সেটা হচ্ছে গণতান্ত্রিক সংস্কার জোট তারা নাম দিয়েছেন, এবং সেই সংস্কার জোটের কাজ যদি নতুন রাজনীতি হয়, আমি এর আগের ভিডিওতে বলেছি, তাহলে তাদের টিকে থাকার চান্স আছে। কিন্তু আগের মতোই পুরনো ধারার রাজনীতি করলে তারা ডাব্বা খাবে, এতে কোনো সন্দেহ নেই। আর সবচেয়ে বড় কথা হলো যে এই নির্বাচন নিয়ে এই যে জরিপ হলো, এই জরিপটি যদি নাও হতো তাহলেও কিন্তু সবাই মোটামুটি নিশ্চিত যে এই নির্বাচনে বিএনপি সরকার গঠন করছে, অন্য দলগুলোর সরকার গঠনের চান্স খুবই কম।
কারণ গ্যাপ অনেক বেশি। জামাত যদিও 25-30%, কিন্তু বিএনপির যদি জনসমর্থন আমরা দেখি তাহলে সেটা অনেক বেশি, জামাতের প্রায় দ্বিগুণ। তাহলে দেখা যাচ্ছে যে এই গ্যাপটি যদি কমেও আসে তারপরও জামাতের সরকার গঠনের কোনো সুযোগ নেই। এ দফায় বিএনপি আসবে, এটা মোটামুটি নিশ্চিত। সেটাই জরিপ হোক বা না হোক সেটা চোখ বুজিয়ে বলে দেওয়া যায়। কিন্তু এর পরের নির্বাচনকে সামনে রেখে যদি ছোট দলগুলো কাজ করে তাহলে তাদের সুযোগ আছে, কারণ বাংলাদেশের মানুষ পরপর দুই মেয়াদে কোনো দলকেই ভোট দেবে না, সমর্থন দেবে না, দেয় না, এটা মোটামুটি নিশ্চিতভাবেই বলা যায়। সুতরাং পরের যে নির্বাচনটি হবে সেই নির্বাচনে ফোকাস করে যারা কাজ করবে সেটা হবে বুদ্ধিমানের কাজ। এই নির্বাচনে আপনি অংশগ্রহণ করুন, কিন্তু পরের নির্বাচনে টার্গেট ধরে এগিয়ে যান, সেটা হবে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই জরিপের সবচেয়ে যে দুর্বল দিক সেটা একটু কথা বলি। জরিপের স্যাম্পল সংখ্যা, মানে কত সংখ্যক মানুষের মধ্যে জরিপটি পরিচালিত হয়েছে, এটা একটা ইম্পর্টেন্ট দিক। যেমন এখানে বাংলাদেশ মোটামুটি 20 কোটি মানুষের দেশ এবং 10 কোটির বেশি ভোটার, 12-13 কোটি ভোটার, সেখানে স্যাম্পল সংখ্যা মাত্র 1200 এরকম একটা, মানে 1200-1300 মানুষের উপরে আপনি একটা জরিপ করলেন, তাহলে এই ক্ষেত্রে হয়তো বা আপনি একেবারে অ্যাপ্রোপ্রিয়েট একটা ফল নাও পেতে পারেন। কিন্তু এই জরিপে মোটামুটি আমাদের যে অনুমান, সে অনুমানের কাছাকাছি একটা ফল এসেছে। নিশ্চিতভাবেই আগামী নির্বাচন এটা বিএনপির, এবং অন্য দলগুলো যতটা ব্যবধান কমাতে পারবে সেটা হচ্ছে দেখার বিষয় যে তারা এই 2 মাস 3 মাস সময় আছে, এর মধ্যে তারা কোনো ব্যবধান করতে পারেন কিনা, জনগণের মধ্যে কোনো আস্থা তৈরি করতে পারেন কিনা। জামাত সরকার গঠন করলে দেশ ভালো চলবে এরকমটি মনে করেন 32% মানুষ। এটা কিন্তু একটা অবিশ্বাস্য রকমের উত্থান। তো এই উত্থানের অনেকগুলো কারণ আছে। এর মধ্যে যদি সবচেয়ে বড় কারণগুলো বলি তাহলে একটা হচ্ছে তারা তো ধর্ম নিয়ে রাজনীতি করে। যখন আপনি ইসলাম নিয়ে রাজনীতি করবেন তখন কিন্তু মানুষকে ইমোশনালি কিন্তু অনেক বেশি অ্যাটাচ করতে পারবেন এবং মানুষকে সহজেই কাবু করতে পারবেন। ধর্ম নিয়ে রাজনীতি করার ক্ষেত্রে বা যারা করে তারা কিন্তু এক ধাপ বা কয়েক ধাপ এগিয়ে থাকে প্রথাগত যে রাজনৈতিক দল তাদের থেকে। এটা একটা কারণ। দ্বিতীয় হচ্ছে যে জামাত ইসলামী দীর্ঘদিন ধরে কিন্তু নিপীড়নের শিকার হয়েছে এবং এটা খুবই সাধারণ একটা বিষয়। যখন আপনার উপর কেউ নিপীড়ন করবেন, আপনি যদি অতীতে কোনো অন্যায় করেও থাকেন, আপনি দেখবেন যে এই নিপীড়ন করার কারণে, আপনি নিপীড়িত হওয়ার কারণে আপনার প্রতি একটা সহানুভূতি তৈরি হবে। আর তৃতীয় হচ্ছে তাদের যে সাংগঠনিক দক্ষতা, নিঃসন্দেহে তারা একটা সাংগঠনিক দক্ষতা রপ্ত করতে পেরেছে এবং এই সাংগঠনিক দক্ষতার কারণে তারা অনেক কিছুই কিন্তু খুব সহজে ম্যানেজ করতে পারে। এটা হচ্ছে তাদের সবচেয়ে বড় শক্তির জায়গাও কিন্তু সেটা। এ কারণেই বলা হয় যেটা মূলত কর্মী নির্ভর দল, কর্মীরা যান পরাণ দিয়ে তারা কাজ করেন। তো এই তিনটি ফ্যাক্টর জামায়াতের এই জনসমর্থন বাড়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। তাহলে যদি 32% ধরি তাহলে বাংলাদেশের প্রতি 100 জনের 30 জন বলছেন যে জামায়াত ইসলামী সরকার গঠন করলে দেশ ভালো চলবে। আদতে ভালো চলবে কিনা সেটা প্রশ্নসাপেক্ষ বিষয়, সেটার জন্য আলাদা তর্ক হতে পারে, কিন্তু মানুষ মনে করছে। দর্শক ভালো থাকবেন, কথা হবে নতুন কোনো ভিডিওতে।